নমস্কার সকলকে স্বাগতম আজকের এই নতুন ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমরা দেখব কি করে ভগ্নাংশের যোগ বিয়োগগুলি লসাগু ছাড়া মুখে মুখে আমরা করে দিতে পারি। এটি আমরা কি করে করব? সবার আগে আমাদেরকে কি করতে হবে, নিচের যে সংখ্যাগুলি আছে সেই সংখ্যাগুলিকে গুণ করতে হবে। পাঁচ আর তিন গুণ করলে কত হবে? পনেরো, সেটা আমি নিচে লিখে দিলাম। এরপরে আমাদের পরের কাজ কি হবে, এই সংখ্যার সঙ্গে এই সংখ্যা কোনাকুনি গুণ করতে হবে। কি করতে হবে? কোনাকুনি গুণ, দুই তিনে ছয়, আর এখানে যোগ চিহ্ন থাকলে আমি যোগ চিহ্নই বসাবো। এটাও আমাকে সেমভাবে কোনাকুনি গুণ করতে হবে, পাঁচ দুয়ে দশ। তো আমার উত্তর হয়ে গেল ষোলো বাই পনেরো। একদম সোজা, শুধুমাত্র দেখে উত্তর করে দেওয়া যাচ্ছে। একই রকমভাবে পরেরটা কত হবে, চার পাঁচে গুণ করে কুড়ি, কোনাকুনি গুণ করলে কত হবে, তিন পাঁচে পনেরো, যোগ আছে যোগ চিহ্নই দিলাম, চার দুয়ে আট, এটা যোগ করলে কত হবে, পনেরো আর আট তেইশ, আর নিচে হয়ে গেল কুড়ি। একই রকমভাবে তোমরা এটা করে নাও, শুধুমাত্র বিয়োগ চিহ্ন থাকলে বিয়োগ চিহ্নই দিতে হবে মাঝখানে। এই টাইপের যোগ বিয়োগগুলি করা আরও সোজা। কি করতে হবে, শুধুমাত্র পাঁচ যোগ যদি দুই বাই তিন থাকে, এটাকে আমরা সরাসরি লিখতে পারি পাঁচ পূর্ণ দুই বাই তিন, অথবা আমি এটাকে চাইলে কি করতে পারি, তিন, এটার সাথে আমরা বলেছিলাম পূর্ণ সংখ্যা যেভাবে ভাঙানো হয়, তিনের সঙ্গে পাঁচ গুণ করতে হবে পনেরো, যেটা হবে তার সঙ্গে উপরের সংখ্যাটা কি করতে হবে, যোগ করতে হবে। তো পনেরো দুয়ে সতেরো, উত্তর হয়ে গেল আমার সতেরো। একই রকমভাবে তোমরা এটা ট্রাই করতে পারো। বিয়োগ থাকলে সেগুলিকে করা তো আরও সহজ। কি করতে হবে, তিন রয়েছে, আমি এখানে বিয়োগ করছি, তাই আমাকে এক কমিয়ে দিতে হবে। তিন থেকে এক কমালে দুই, আর আমাকে দেখতে হবে নিচে পাঁচ ছিল, পাঁচই দিলাম। শুধুমাত্র নিচের সংখ্যাটিকে থেকে উপরের সংখ্যাটি বিয়োগ করে দিতে হবে। পাঁচ থেকে চার যদি আমি বিয়োগ করি কত হবে, এক, এক বসিয়ে দিলাম। একই রকমভাবে তোমরা যদি এটা ট্রাই করতে পারো, এটার উত্তর কি হবে, শুধুমাত্র এখানে এক কমিয়ে দিতে হবে। আমি লিখব চার, নিচে পাঁচ, পাঁচই হবে, পাঁচ থেকে দুই বিয়োগ করলে তিন। তোমরা আমাকে এই প্রশ্নের উত্তরটি কমেন্টের মধ্যে লিখে দেখাও। আজকে এই পর্যন্তই, সকলকে ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর সকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।